আসসালামু আলাইকুম, দেশ আমার টিভিতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। সঙ্গে আছে আমি তাহিরা ইসলাম।
মুন্সিগঞ্জের জাতীয় নিরাপদ সড়ক চাই নিসচা এর বত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। নানা আয়োজনের মধ্য দিয়ে প্রতিষ্ঠা বার্ষিকী পালন করা হয়। এ উপলক্ষে বিকেল তিনটায় শহরের রিয়েল ক্লাব মিলনায়তনে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। নিরাপদ সড়ক চাই এর মুন্সিগঞ্জ জেলা সভাপতি সিনিয়র সাংবাদিক মোহাম্মদ আতিকুর রহমানের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক ও সংগঠক মোহাম্মদ সাইফুল রহমানের সঞ্চালনায় উক্ত আলোচনা সভায় বক্তব্য রাখেন সংগঠনের উপদেষ্টা মোহাম্মদ তাজুল ইসলাম, সিনিয়র সহ সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ প্রিন্স, সিনিয়র যুগ্ম সম্পাদক মোহাম্মদ লিটন সর্দার, সাংগঠনিক সম্পাদক রাজ মল্লিক, দুর্ঘটনা সম্পাদক মোহাম্মদ লিটন শেখ, অর্থ সম্পাদক মোহাম্মদ দেলোয়ার হোসেন, কার্যকরী সদস্য মাওলাদ হোসেন, কার্যকরী সদস্য মোহাম্মদ নাজমুল হোসেন, সাংবাদিক মোহাম্মদ ফরিদুল ইসলাম ফরিদ প্রমুখ। এছাড়া নিসচা এর প্রতিষ্ঠাতা চেয়ারম্যান জনাব ইলিয়াস কাঞ্চনের আশু রোগ মুক্তির জন্য দোয়া ও তার সহধর্মিণী জাহানারা কাঞ্চনের আত্মার শান্তি কামনা করা হয়। পরিশেষে এ যাবৎ সড়ক দুর্ঘটনায় নিহতদের সম্মানে দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন এবং শহরে একটি র্যালির মাধ্যমে অনুষ্ঠানটি শেষ হয়। মোহাম্মদ নাজমুল হাসান, দেশ আমার টিভি।